অনেক বছর পর আবার সেই পুকুর পাড়ে এলাম। ছোটবেলায় কত মাছ ধরেছি, কত স্নান করেছি, মনে পড়ে যায় সেই সব পুরনো দিনের কথা। কিন্তু আজও ভুলতে পারিনি সেই ভয়ানক ঘটনার কথা। মনে পড়ে সেদিন আমি আর পার্বতী মাছ ধরতে গিয়েছিলাম। হঠাৎ একটা বড় মাছ উঠল ছিপে। মাছটা বেশ বড় ছিল। মাছ তুলতে গিয়ে জলে পড়ে যাই। পার্বতীও জলে ঝাঁপ দেয়। আমরা দুজনেই ভালো সাঁতার জানতাম, কিন্তু হঠাৎ কি হলো, মনে হলো পার্বতীকে কে যেন টেনে নিয়ে গেল। চেষ্টা করেও ওকে বাঁচাতে পারলাম না। সেই ঘটনার কথা আজও মনে পড়ে। লোকে বলতো এই পুকুরে নাকি পেত্নি আছে। কি জানি। আরে জলে ওটা কে? পার্বতী না? হ্যাঁ, পার্বতীই তো। এই এ কী করে সম্ভব? পার্বতী দাঁড়াও, আমি আসছি। পার্বতী ডুবে যাচ্ছে।
এই ছেলে, জলে ঝাঁপ দিও না। সন্ধে হয়ে এসেছে, বাড়ি যাও, এই জায়গাটা খুব খারাপ।
না না, ওখানে পার্বতী আছে, পার্বতী ডুবে যাচ্ছে।
না, তুমি ভুল দেখেছো, এই জায়গাটা খুব খারাপ, তাড়াতাড়ি চলো।
কিন্তু আমি তো পার্বতীকে দেখলাম, ও জলে ডুবে যাচ্ছে।
তুমি ভুল দেখেছো, তাড়াতাড়ি চলো, এখান থেকে পালাই।
কিন্তু আমি তো পার্বতীকে দেখলাম, আমি ঠিকই দেখেছিলাম মনে হয়, কি জানি।